আবারও স্বাগত একুশে বিজনেস, সঙ্গে আছি হিরো জুম্মান। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর পাচার করা পুরো অর্থ ফেরত আনা সম্ভব নাও হতে পারে, তবে পাচারকৃত অর্থের বড় একটি অংশ ফিরিয়ে আনা সম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এক্ষেত্রে প্রয়োজন সরকারের প্রচেষ্টা অব্যাহত রাখা। অনুপ পিয়ালের রিপোর্ট।
বাংলাদেশ থেকে বিপুল অর্থ পাচার করে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে গড়েছেন সম্পদের পাহাড়। বাংলাদেশ সরকারের অনুরোধ ও তথ্য প্রমাণ সাপেক্ষে সম্প্রতি দেশটির ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ সাইফুজ্জামানের একশো সত্তর মিলিয়ন পাউন্ডের সম্পদ জব্দ করে। এসব সম্পদ এখন বিক্রির উদ্যোগ নিয়েছে যুক্তরাজ্যের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বিক্রয়লভ্য অর্থের একটি অংশ পাবে বাংলাদেশের ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবি। বিশেষজ্ঞরা বলছেন, পাচারকৃত পুরো অর্থ হয়তো ফেরত আনা সম্ভব হবে না, তবে আংশিক অর্থ ফিরিয়ে আনা সম্ভব, যার জন্য প্রয়োজন সরকারের প্রচেষ্টা অব্যাহত রাখা।
বিক্রির প্রক্রিয়া চলছে যুক্তরাজ্যে। তো এখন বিক্রি করা অর্থের হয়তো পুরোটাই, মানে যতটুকু আসলে বাংলাদেশের পাওনা, বিশেষ করে পঁয়ত্রিশ মিলিয়ন ডলার, সেটার পুরোটা হয়তো বাংলাদেশ পাবে না। তো সেখানে যদি পাঁচ সাত মিলিয়ন ডলারও ফেরত পায়, এটা একটা বড় ঘটনা।
এছাড়া সরকারি পর্যায়ে লিয়াজু ও কূটনৈতিক তৎপরতা চালিয়ে অর্থ উদ্ধার প্রক্রিয়া আরও জোরদার করার পরামর্শ তাদের।
বাংলাদেশ সরকারের করণীয় হয়েছে ইমিডিয়েটলি ইউকে সরকারের সাথে লিয়াজো করা, ডায়ালগ ওপেন করা এবং দলিল দস্তাবেজ দিয়ে দেখানো যে এই টাকাগুলো বাংলাদেশের জনগণের টাকা। অবশ্যই ব্যাক পেতে পারে, এটা সরকারের ডিপ্লোমেসির ব্যাপার, এটা নেগোসিয়েশনের এফিসিয়েন্সির ব্যাপার।
হাসিনা সরকারের পনেরো বছরে বাংলাদেশ থেকে পাচার হয়েছে দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার। এসব অর্থ ফেরাতে সরকারের এগারোটি যৌথ তদন্ত দল কাজ করছে। অনুপ পিয়াল, একুশে টেলিভিশন, ঢাকা।
এদিকে যুক্তরাজ্যে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর আংশিক সম্পদ বিক্রির অর্থ থেকে তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার ফেরত চেয়ে চিঠি পাঠিয়েছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবি। গত উনত্রিশে জুন যুক্তরাজ্যের সম্পদ ব্যবস্থাপনা প্রতিষ্ঠানকে পাঠানো ওই চিঠিতে ইউসিবি অর্থ ফেরতের অনুরোধ জানায়। চিঠিতে বলা হয়, আদায় ও জবাবদিহিতা নিশ্চিতের অংশ হিসেবে ইউসিবি একটি ফরেনসিক অডিট পরিচালনা করছে। এটি দুই হাজার আঠারো সালের সেপ্টেম্বর থেকে দুই হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত অনুমোদিত ও বিতরণ করা ঋণ নিয়ে করা হচ্ছে। ওই সময় সাইফুজ্জামান চৌধুরী, তার স্ত্রী ও কয়েকজন সহযোগী প্রায় তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার আত্মসাৎ করেছেন।
বিদেশি বিনিয়োগ টানতে শুধু বাজারের স্থিতিশীলতা নয়, আধুনিক প্রযুক্তি, স্বচ্ছতা ও দীর্ঘমেয়াদী নীতি সহায়তা নিশ্চিত করাও জরুরি বলে মনে করেন বাজার সংশ্লিষ্টরা। আর বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর দাবি, নির্বাচনী হাওয়ায় বদলে যাবে আর্থিক খাতের অচলায়তন। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
And attract foreign investment.
চারিদিকে যখন বিনিয়োগ নিয়ে দুশ্চিন্তা, তখন দেশের পুঁজিবাজারে বৈদেশিক বিনিয়োগ বাড়াতে ঢাকায় শুরু হলো দিনব্যাপী foreign investor summit two thousand twenty five. বুধবার সকালে বনানীর হোটেল শেরাটনে এই সামিট শুরু হয়।
Green investments, according to
এতে দেশি বিদেশি বিনিয়োগকারীরা, নীতি নির্ধারকরা ও বাজার বিশেষজ্ঞরা দেশের পুঁজিবাজারের বর্তমান অবস্থা, সম্ভাবনা ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। বাংলাদেশে বিনিয়োগে নানা সম্ভাবনাও তুলে ধরা হয়।
Bangladesh has comparative advantage.
স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হবার পর আমাদের ছিয়াত্তর শতাংশ রপ্তানি হুমকির মধ্যে পড়বে। তবে বিশ্বে যে কোনো দেশের বিনিয়োগকারীদের জন্য বাংলাদেশ ভালো বাজার। ভোক্তার সংখ্যার বিচারে বাংলাদেশ দুনিয়ায় নবম।
এই আয়োজনের মূল লক্ষ্য ছিল বিদেশি বিনিয়োগ। তিন শতাধিক বিদেশি ব্যবসায়ী প্রতিনিধির মাঝে সিংহভাগই ছিলেন জাপানি। জানিয়েছেন বাংলাদেশে বিনিয়োগ নিয়ে তাদের ভাবনা।
Talk it over and
আপনাদের মাথায় রাখা জরুরি, বিনিয়োগকারীরা কোনো সংঘাত সংঘর্ষের পরিস্থিতিতে এখানে আসবেন না। তারা চান রাজনৈতিক, অর্থনৈতিক স্থিতিশীলতা।
So don't uh, scare them off.
You know, things coming back from macro perspective, they have very successful elections.
শ্রীলঙ্কার রাজনীতিতে অস্থিরতার পাশাপাশি চরম আর্থিক বিপর্যয় নেমে আসে। বাংলাদেশ অতটা বাজে পরিস্থিতিতে পড়েনি, সেখানেও মানুষের আকাঙ্ক্ষা অনেক সংস্কার এসেছে। তবে নির্বাচিত সরকারের ক্ষমতা গ্রহণের পর শ্রীলঙ্কার অর্থনীতি ঘুরে দাঁড়াচ্ছে।
Which is why
বাংলাদেশে বিনিয়োগে আমলাতান্ত্রিক জটিলতাকে বড় বাধা হিসেবে উল্লেখ করে সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরীর দাবি, নির্বাচন ঘিরে বিনিয়োগ স্থবিরতা কেটে যাবে।
সবাই নির্বাচনের অপেক্ষায় ছিল, যেহেতু নির্বাচনের খবর ছড়িয়ে পড়েছে, দেশের মধ্যে উদ্যোক্তারা প্রস্তুতি নিচ্ছে, দেশের বাইরের উদ্যোক্তারা প্রস্তুতি নিচ্ছে।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর আনিসুজ্জামান চৌধুরী বলেন, পুঁজিবাজার বিনিয়োগকারীদের জন্য একটি উদীয়মান ক্ষেত্র।
বাংলাদেশের পুঁজিবাজার বিনিয়োগকারীদের জন্য একটি উদীয়মান ক্ষেত্র, যেখানে টেকসই প্রবৃদ্ধির অসীম সুযোগ রয়েছে।
সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ কর বছরের জন্য অনলাইনে ই রিটার্ন চালুর পর থেকে প্রথম দশ দিনে ছিয়ানব্বই হাজার নয়শো পঁয়তাল্লিশ জন করদাতা আয়কর রিটার্ন দাখিল করেছেন। বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এনবিআর জানিয়েছে, গত বছরের নয় সেপ্টেম্বর অনলাইন রিটার্ন দাখিল শুরুর প্রথম দশ দিনে বিশ হাজার পাঁচশো তেইশ জন করদাতা অনলাইনে ই রিটার্ন দাখিল করেছিলেন। সেই হিসেবে এ বছরের ই রিটার্ন দাখিলের দৈনিক গড় সংখ্যা গত বছরের দৈনিক গড় সংখ্যার প্রায় পাঁচ গুণ।
চলতি মাসের বারো দিনে একশো পাঁচ কোটি চল্লিশ লাখ ডলারের বেশি রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা, স্থানীয় মুদ্রায় যা প্রায় বারো হাজার আটশো আটান্ন কোটি আশি লাখ টাকা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, গত বছরে একই সময়ে দেশে এসেছিল বাহাত্তর কোটি দশ লাখ ডলারের রেমিটেন্স। এ হিসেবে এক বছরের ব্যবধানে রেমিটেন্স বেড়েছে তেত্রিশ কোটি ত্রিশ লাখ ডলার। এর আগে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে রেমিটেন্স এসেছিল দুইশো সাতচল্লিশ কোটি উনআশি লাখ দশ হাজার ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় তিরিশ হাজার দুশো উনচল্লিশ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের সাবেক তিন গভর্নর ও ছয় ডেপুটি গভর্নরের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য তলব করেছে Bangladesh Financial Intelligence Unit B F I U. এছাড়াও সব ব্যাংকে চিঠি দিয়ে তাদের লেনদেন, অ্যাকাউন্ট খোলার ফর্ম সহ যাবতীয় তথ্য চাওয়া হয়েছে। বিএফআইইউর তালিকায় রয়েছেন সাবেক গভর্নর ডক্টর আতিউর রহমান, ফজলে কবির এবং আব্দুর রফ তালুকদার। এদের মধ্যে আওয়ামী লীগ সরকার পতনের পর আতিউর রহমান বিদেশে চলে যান। আব্দুর রফ তালুকদার পলাতক অবস্থায় ই মেল যোগে পদত্যাগ করেন। তালিকায় থাকা ছয় ডেপুটি গভর্নরের মধ্যে রয়েছেন দুদকের মামলায় জেলে থাকা এস কে সুর চৌধুরী এবং বিএফআইইউ প্রধান থেকে পদত্যাগে বাধ্য হওয়া মাসুদ বিশ্বাস। আরও আছেন দীর্ঘদিন বিএফআইইউ প্রধানের পদে থাকা আবু হেনা মোহাম্মদ রাজি হাসান, সাবেক deputy governor S M Moniruzzaman, Kazi Saidur Rahman ও আবু ফরাহ মোহাম্মদ নাসের। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক পাঁচশো তেষট্টি পয়েন্ট কমে দাঁড়িয়েছে বিয়াল্লিশ হাজার সাতশো এগারো পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক একশো সাত পয়েন্ট কমে অবস্থান করছে পঁচিশ হাজার পাঁচশো পাঁচ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি চোদ্দ পয়েন্ট কমে অবস্থান করছে চার হাজার দুইশো আটান্ন পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার ছয়শো সত্তর পয়েন্টে, যা আগে দিনের চেয়ে বারো পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক একশো চৌত্রিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে আশি হাজার ছয়শো তিয়াত্তর পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি একুশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার ছয়শো বত্রিশ পয়েন্টে। দর্শক, নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ মাজেদুল হকের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।